বিদ্যুৎহীন বিশালগড় মহকুমা হাসপাতাল, চরম ভোগান্তির শিকার রোগী এবং রোগীর পরিজনেরা। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন অবস্থায় পড়ে রইল বিশালগড় মহকুমা হাসপাতাল। জেনারেটর থাকলেও তা চালানো হয়নি বলে অভিযোগ রোগীর পরিজনদের। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। একদিকে যেমন বিদ্যুৎ না থাকায় রোগীরা চরম দুর্ভোগে শিকার হন, অন্যদিকে অনেকে অসহ্য হয়ে বাড়ি ফিরে যান। দপ্তরের এই ধরনের উদাসীনতায় পরিষেবা নিয়ে জনমনে বাড়ছে ক্ষোভ। স্থানীয়রা অভিযোগ তুলেছেন, এলাকার বিধায়ক সুশান্ত দেবের প্রচেষ্টায় অবকাঠামোগত উন্নতি হলেও প্রশাসনিক গাফিলতির কারণে রোগীর সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এখানে। স্বাস্থ্য দপ্তর এই ঘটনায় এখন কি ব্যবস্থা নেয়, এখন সেই দিকেই তাকিয়ে বিশালগড়বাসী।
অ্যাকচুয়ালি আমরা এখানে এক্স রে করার জন্য ব্যক্তিগতভাবে আমি এসেছি এক্স রে করার জন্য। তো বিগত এক দেড় ঘন্টা ধরে আমি দাঁড়িয়ে আছি এখানে। এক্স রে কোনো কিছুই বুঝতে পারলাম না। ওরা বলছে ভিতরে কারেন্ট নেই, বিদ্যুৎ পরিষেবা নেই। আমার মতন আমি তো আচ্ছা একজন যুবক মানুষ, আর তাছাড়া আরও বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা, পুরুষ সবাই আছে, সবাই বিরক্তি হয়ে যাচ্ছে, কেউ কেউ বাড়ি চলে গেছে, এতক্ষণ ধরে অপেক্ষা করছে। তো আমার প্রশ্ন এটাই প্রশাসন বা এই হসপিটাল কর্তৃপক্ষের কাছে, মাননীয় বিধায়ক কয়েকদিন পরে পরে এসে চাচ্ছে যে এই হাসপাতালটাকে একটা শ্রেষ্ঠতম হাসপাতাল হিসেবে পরিণত করার জন্য, কিন্তু কি হচ্ছে এটা, এটাই আমাদের সবার মনে প্রশ্ন। অনেকে তো বিরক্তি হয়ে চলেছে, অনেক ছোট বাচ্চাকে নিয়ে এসছে, অনেকে বয়স্ক লোক এসছে, কিন্তু ওরা অনেকক্ষণ অপেক্ষা করার পর একদম বিরক্ত বোধ করে তারপর চলে গেছে।
কোন হসপিটালে?
আমি এসছি, আমার এটা বিশালগড় বিশালগড় সাব ডিভিশন হসপিটাল।
হসপিটালে কেউ আধিকারিক কেউ আইসেন এখানে?
এখন অব্দি কেউ আসেনি, এখন অব্দি কেউ আসেনি।
কোনখান থেকে আইছেন আপনি?
আমার বাড়ি চলিলাম।